কোটা আন্দোলনের এই সৃষ্ট সহিংসতায় সন্ত্রাস এবং নাশকতার ফলে যারা নিহত হয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে রাষ্ট্রীয়ভাবে আজকে শোক প্রকাশ করা হচ্ছে। তো সরকারের সেই ঘোষণা অনুযায়ী আজকে বরিশাল জেলা প্রশাসন আমরা সকল সরকারি বেসরকারি দপ্তরে অবহিত করেছি যে কালো ব্যাজ ধারণের জন্য। সে কালো ব্যাজ ধারণের পাশাপাশি আমাদের মসজিদগুলোতে বাদ জোহর বিশেষ দোয়া মোনাজাত করা হয়েছে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে। আমরা জেলা প্রশাসন থেকে বরিশাল কালেক্টর জামে মসজিদে এই দোয়ার আয়োজন করেছি। এছাড়া আমরা সকল মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে অনুরোধ করেছি যে তারাও যাতে অনুরূপভাবে বাদ জোহর বিশেষ দোয়া মোনাজাত এর অনুষ্ঠান করে থাকে। এর পাশাপাশি অন্যান্য যে ধর্মীয় উপাসনালয় আছে তারা তাদের সুবিধাজনক সময় বিশেষ প্রার্থনার আয়োজন করবে। আমাদের পক্ষ থেকে তাদেরকে সে অনুরোধ করা হয়েছে।
ভিডিও করেন, মোরা কষ্টে আছি, ভিডিও করেন।